বলছেন আসসালাম আলাইকুম সালামতুল্লাহ আমার স্বামী ওমরার নিয়ত করার পর এহেরাম অবস্থায় গতকাল তিন চার ঘন্টা মুজা পড়েছিলেন সাই করার সময় লাহেদা দান করে ওমরা হওয়া যে কোনো করার আগে সে সম্পর্কে জ্ঞান অর্জন করা আবশ্যক ফরজ আজও বদলি উমরা করতে গিয়ে এহরাম অবস্থায় মোজা করেছেন। মক্কা এসে বারবার উমরা করা বদলি উমরা করা তাও আবার সুস্থ লোকের পক্ষে যদি উমরা হয়তো হবেই না আর মক্কায় এইরকম মসজিদে আয়সা থেকে ওমরা করা একাধিক ওমরা করা এটিও সন্ন্যত নেতের খেলাফ কাজে এগুলা ওমরা যদি একাধিক করতে হয় তাহলে মিকাতে যেতে হবে তাইও যেতে হবে কাছের মিকাত না হলে মদিনা জানান মদিনা থেকে আবার সেখানে মেখাতরজোল হলে এবং সেখান থেকে হেরাব বেঁধে আসেন আর না হলে এক শহরে একটি ওমরা করবেন পাঁচ ছয় মিনিটের জন্য বলছেন যে আজও বদলি ওমরা করতে গিয়ে এন অবস্থায় বোঝা পড়েছেন মসজিদে প্রবেশ গেটে পাঁচ ছয় মিনিটের জন্য পরে পাঁচ ছয় মিনিটের জন্য পরে একজন এসে নিষেধ করাই খুলে ফেলেছে এখন এই ভুলের জন্য কি ফিদিয়া দম প্রযোজ্য অলামারা বলেছেন শাহিদ সাইম রাহিম আল্লাহ তারপরে সৌদি আরবে জেলাজনা দায়মা এফতার ফতোয়ার স্থায়ী কমিটি রয়েছে আরও প্রায় ওলামারা বলেছেন যে এহেরামের যে বিধি বিধিনিষিদ্ধ রয়েছে এহেরাম নিষিদ্ধ কাজ সেগুলি সম্পর্কে কেউ যদি অজ্ঞ থাকে মানে মাসলা জানা নাই যে এগুলি জায়জ নয় যেমন ওনার হয়তো জানা ছিল না যে পুরুষদের মোজা পরা যাবে না মহিলাদের হাত মোজা পরা যাবে না কিন্তু মহিলারা পায়ের মোজা পড়তে পারবে এরা অবস্থায় আর পুরুষরা হাত পা কোনো মোজাই পরতে পারবে না সেলাই করা সেলাই বিহীন কাপড় পরতে হবে সেলাই করা কাপড় পরতে পারবে না আর এগুলি শরীরের গঠন যেগুলো তৈরি করা হয়েছে তাতে সেলাই থাক আর না থাক সেটা তারই অন্তর্ভুক্ত যদি মাসলা সম্পর্কে না জানা থাকে তাহলে সেই ব্যক্তি মাজুর মানে আল্লাহ তার ওজোর গ্রহণযোগ্য এইরকমই কেউ ভুলে যায় জানে যে মাথা ঢাকতে হবে না কিন্তু ভুলে গিয়ে রোদ্রের সময় মাথা ঢাকিয়ে নিয়েছে মাথার উপরে এহারামের কাপড় দিয়ে নিয়েছে বা ঘুমের অবস্থায় ঠান্ডার দিন এমন হয়েছে মেনাই মজদাল রাতে পুরো মাথা ঢেকে নিয়েছে কম্বল দিয়ে তাহলে সেই ক্ষেত্রে অলামার বলছেন সে মাজুর এই ক্ষেত্রে ফিরিয়ে দিতে হবে না ফিরিয়ে দিতে হবে তাহলে ফিরিয়ে কাকে লাগবে যারা মাসলা জানা আছে আর জেনে শুনে করছে মাসলা জানেন যে পুরুষ লোকের এরম অবস্থায় সেলাই করা কাপড় পরা যাবে না তারপরে লুঙ্গি সেলাই করার লুঙ্গি পরেছেন অথবা পায়জাও পরেছেন অথবা মোজা পড়েছেন কিসের জন্য আপনি আপনার সুবিধার জন্য পড়েছেন অথবা আইনকে ফাঁকিয়ে দেওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি এসব করেছেন তাহলে যদি এমনটা করেন শোনার পরে তখন ফিরিয়ে দিতে হবে মাথা মন্ডন আপনি অসুস্থতার কারণে মাথা মণ্ডন করেছেন যেমন কাব্য উজারী আল্লাহ তালা না আনহেন্ন মাথা মণ্ডন করতে পেরেছেন এর অবস্থায় কারণ খুব বেশি উপন হয়ে গেছে মাসলাও জানা আছে আর ভুলে যাননিতির ইচ্ছাকৃতভাবে মাথা মন্ডন করেছেন সেই জন্য ফিরিয়া সেই ক্ষেত্রে ফামান খান আমিন কুমারী আওবেহি আজাম মিররা সেহি ফাফিদিয়া তুমিন সে আমিন আও সাদ আকাতের অনশক্ত আল্লাহ বলছেন হজ যে মশাইগুলি বর্ণনা করে সেখানে তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আও আজাম মেররা আ সেহি অথবা মাথায় কোন কষ্ট থাকে আর চুল কাটতে হয় অথবা চুল মন্ডন করতে হয় ফিদিয়া তিন সেয়ামিন আও সাদাকের নশোক তাহলে ফি মানে মুক্তি লাভ করতে ফিদিয়া দিয়ে সেয়াম রোজা তিনটি আল্লাহ অপশন দিয়েছে মানে ছয় মিসকিনের খাবার তিন সাত সা করে আর নশোক অথবা কুরবানি তিনটি যেখানে একটি করলে এই ক্ষেত্রে চলবে এরমে নিষিদ্ধ কাজ কেউ যদি করে তাহলে তো এখানে লাগবে না যেহেতু তিনি মাসলা জানতেন না অথবা ভুলে গিয়ে করেছেন জি অল্লাহ তাল আলম